আজ তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম সকাল সকাল। তো এখন বাজে প্রায় দশটা, সকাল দশটা। তো আমি রান্নাঘরে আসি ওই সাড়ে এগারোটা এরকম, তো অনেকটাই আগে এসছি তাড়াতাড়ি রান্না করে নেওয়ার জন্য। যা গরম পড়েছে। আর দেখো এখানে কাতলা মাছ ভাজা হচ্ছে। আর কাতলা মাছটা একটু লাল লাল করে ভাজবো, কারণ আজকে আলু দিয়ে মাছের ডিম দিয়ে আর কাতলা মাছের একটা ওই মাখা মাখা একটু ঝোল থাকবে, তো সেরকম টাইপের গা মাখা গা মাখা মতন হবে এরকম। তো আর এদিকে আমার তার মানে আমাদের জন্য ডাল বসিয়ে দিয়েছি। আমাদের মানে কি, আমার ছোট্ট সোনাই খাবে আর আমার শাশুড়ি মা খাবে মেনলি, ঠিক আছে। আর এদিকে এই যে মাছের ডিম নুন হলুদ দিয়ে অল্প করে মেখে নিয়েছি। আর ওদিকে আলু কেটে নিয়েছি আর একটু কুমড়ো সিদ্ধর জন্য নিয়েছি। আর ওদিকে আমি তার মানে পটল নিয়েছি, ঠিক আছে, আর কাঁকরোল নিয়েছি। তো আর এদিকে আমি আমড়া কেটে রেখেছি, আমড়া দিয়ে ডাল হবে। কাঁকরোল, আলু, পটল সব কিছুই সিদ্ধর দিকে যাবে, কারণ গরম পড়েছে। আর আমার একটু মাখা ঝাঁকা খেতে ভালোই লাগে। তার মানে পটলটা আমি খাবো না, পটলটা শাশুড়ি আর আমার হাজব্যান্ড খাবে। আর তার মানে কাঁকরোলটা আমি খাবো। আর কুমড়োটা তার মানে দেওয়া হয়েছে যে খাবে, দেখা যাক, মাখবো তারপরে কে কি বলে জানি না। তো এদিকে আমার মাছ ভাজা তো হয়ে গেছে, মাছটা আমি এখন তুলে নেবো। আর মাছটা তুলে নেওয়ার পরে তারপরে তো আমি ডিমটা ভাজবো, জানো তো। আর ডিম ভাজতে গেলেই আমার ভীষণ ভয় করে, কারণ ডিম ভাজতে গেলে এতটাই তার মানে ফটফট ফটফট করে ফাটে না, আমার প্রচুর ভয় করে, তার মানে গায়েটাই ছিটে আসে এরকম টাইপের। তো কিছু করার নেই, ডিম তো ভাজতেই হবে। আর এদিকে দেখো মাছ ভাজাগুলো দেখে মনে হচ্ছিল তার মানে মাছের তেল আর গরম ভাত দিয়ে নুন পেঁয়াজ দিয়ে খাই এরকম। তো খাবো না এত তাড়াতাড়ি, সবাই মিলেই খাবো। তো মাছ ভাজাটা আসলে লাল লাল তো, তাই দেখে বললাম। তার এদিকে এই যে মাছের ডিম দিয়ে দিলাম। আর ভীষণ যা গরম পড়েছে, এত গরমে কিন্তু তার মানে রান্না বান্না করতে সত্যি আর ইচ্ছা করে না, জানো তো। তাও কিচ্ছু করার নেই। আর রোজই ভাবি যে আমি কম কম রান্না করব, তার মানে আজকে একটু কমই রান্না করব, এরকম এক পদ দুপদ। আমার আর কিছুতেই কম হয়ে ওঠে না, জানো তো। তার মানে যে করে হোক তার মানে তিন চার রকম রান্না হয়ে যাবে। এই আজকেই দেখো না বন্ধুরা, টক ডাল হচ্ছে, ঠিক আছে, এদিকে মাছের ডিম কাতলা মাছ দিয়ে তার মানে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। আর ওদিকে আবার দেখো পটল সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ, আবার কুমড়ো সিদ্ধ, তাহলে কত রকম। আর এইদিকে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার শাশুড়ি মা টক ডাল খাবে না, শাশুড়ি মায়ের জন্য তুলে রাখলাম একটু নুন লঙ্কা দিয়ে আর একটু হলুদ দিয়ে সিদ্ধ ডাল, জানো তো। এই দিয়ে আবার আলু সিদ্ধও দিয়েছি, জানো তো। এরকম করে করে অনেকটাই হয়ে যায়। আর এদিকে আমি মশলা করে নেব, এই যে টমেটো দিয়ে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন, আদা একটু দিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি পেস্ট করে নেবো। এটা মাছের জন্য, মাছের ঝালটা যে হবে তার জন্য। আর ওদিকে আমার দেখো মাছের ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমার মাছের ডিম ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, জানো তো। তোমাদের কার কার ভালো লাগে বলো কিন্তু, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম মাছের ডিম একদম তোমার নুন হলুদ দিয়ে ভাজা, খুবই ভালো লাগে। আবার অনেকেও বেসন দিয়ে ভাজে, সেটা করলেও হয়, কিন্তু আমার বেসন দিয়ে অতটা ভালো লাগে না। আমি মাছের ডিম একদম ডাইরেক্ট ভাজি এরকম টাইপের। তো যাই হোক, আমি এখন রেখে দিই। আর এদিকে আমি ডালটা এই যে সম্মুরে দেওয়া হয়ে গেল, এই যে পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা আর গোটা একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এইটা আমি আর তোমাদের তার মানে দাদা ভাই খাবো। আর ওদিকে সিদ্ধ ডাল ছেলের জন্য তোলা হয়ে গেছে, তার মানে ছেলের জন্য ডালের জলটা, আর শাশুড়ির জন্য সিদ্ধ ডাল, আর এদিকে আমাদের জন্য ডাল এরকম। আর ওদিকে চলো মাছ ভাজা তো হয়ে গেছে, এবার আলুটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এটা কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার। আর আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে নেবো। এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। আর আজকে মনে হচ্ছে দেখো একটু তেলটা যেন একটু বেশিই হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা তেল একদম বেশি খাওয়া পছন্দ করে না, কেন কেননা হচ্ছে উনি তো কোলেস্ট্রল আছে ওনার, তো ওই কারণে একটু তেলটা কম খেতে চায়। তো আমি যত মনে করি আমি একটু কম তেল দিয়ে রান্না করব, আমার আর কিছুতেই কম তেল হয়ে ওঠে না, জানো তো। কিভাবে যেন একটু বেশি তেল হয়ে যায় আমি নিজেই বুঝি না। আর আমি তো তেল প্রচুর ভালোবাসি, জানো তো। কখনো কখনো কি করি, তার মানে তেল যদি কোনো তরকারি বেশি হয় সেটাকে কাচিয়ে নিয়ে আলাদা করে পার্সোনাল তার মানে ভাতে দিয়ে খাই এরকম। আমার শাশুড়ি মা দেখলে কিন্তু ভীষণ রেগে যায়, তার মানে লঙ্কা বেশি ঝাল টাল খেলে এরকম রেগে যায়, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে এরকম খেয়ে নিই। আরে এত গরম পারা যাচ্ছে না সত্যি, রান্না সত্যি এই একটা বড় ঝামেলা, জানো তো। তাও বাড়ির তার মানে কর্তারা বলবে কি যে তুমি কি করো বাড়িতে থেকে, কি করো, তার মানে কোনো কাজই তো নেই, সারাদিন বাড়িতে থাকো। কিন্তু বাড়িতে থেকেও যে তার মানে বড় যে কাজের ঝামেলা আছে সেটা কিন্তু কেউ বোঝে না। দেখো আর আমার অবস্থাটা দেখো, তার মানে এতটাই গরম, ভাবছি যে কখন রান্না বান্না হয়ে কমপ্লিট হবে আর আমি একটু স্বস্তিই পাবো, এরকম ব্যাপার। তাও এই একটু এই তার মানে রান্না বান্নার ফাঁকে একটু ক্যামেরা ধরি। তো চলো বন্ধুরা এখন রান্নার দিকে যাওয়া যাক। জল তো ওদিকে দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার ঢাকনাটা নামাই, দেখি কত দূর হলো। হ্যাঁ তরকারি ফুটে গেছে। আর এই যে দেখো বললাম না তেল ঠিক হবে, ওই দেখো ওপরে তেল ভাসছে। এই জিনিসটা দেখলেই তো আমার শাশুড়ি মা একটু তার মানে অপছন্দ। তো কি করব, কিছু করার নেই, চলো।
তেল হয়ে গেছে। তো আমার তরকারিটা এবার হবো হবো হয়ে এসছে, তার মানে অনেকটা জল মরে গেছে ওর মধ্যে ফুটতে ফুটতে। তারপরে আর আমি জানো তো মাছ দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাই না, ফোটালে না মাছটা একটু নরম হয়ে যায় ক্যাতক্যাতে, আমার ঠিক পছন্দ হয় না ওটা। তো ওর জন্য আমি তার মানে অনেকটা আলু পুরোটাই সিদ্ধ হয়ে যায় আর অল্প ঝোল থাকে, তার উপরে মাছটা দিয়ে তার মানে করে নেওয়ার চিন্তা ভাবনাতে থাকি। তো এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রপারলি। তো তার ফাঁকে একটু চেয়ারে এসে বসি, আবার যাচ্ছি। তো এবার আমি নামিয়ে নেবো। এই যে পুরো একদম কমপ্লিট তরকারি। দেখো বন্ধুরা কত সুন্দর একটা রং হয়েছে দেখো তরকারিটার। কিন্তু যা গরম পড়েছে খেয়ে তার মানে খাওয়ার জন্য আমার মনে হয় স্পেশাল ওটাই আছে, টক ডালটা, জানো তো। তো এত গরমে খাওয়া যায় না, তাও করলাম। ওই বললাম যে আমি একটা ভাবি আরেক করে ফেলি কাজ। তো চলো বন্ধুরা এবার তরকারিটা নামিয়ে নেওয়া যাক। আর এই রান্না বান্না শেষ হয়ে গেলে মনে হয় যেন সব কাজ শেষ, কিন্তু কাজ শেষ হয় না। এবার ছোট্ট সোনাইকে খাওয়াবো, তারপরে নিজেরা খাবো, এরকম প্রচুর কাজ। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে এই যে। আর আমি একটু মাছ ভক্ত জানো তো, মাছ মাংস একটু খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য দেখো না মোটা হাতির মতন হয়ে গেছি। কি করবো বলো, আগে খুব ওয়েটটা কম ছিল, তো মানে খেয়ে খেয়ে ওয়েট মোটা করে ফেলেছে। আর আবার দেখো এবার পায়েস খেতে যাবো, চলো। আর এই পায়েসটা কিন্তু আমি নিজেই করেছি জানো তো। আর এই যে ফ্রিজে রাখা ছিল, আমি মনে করলাম খিদে তো পেয়েছে, আর আমার খিদে পেলে আমার আর সহ্য হয় না জানো তো, যা থাকে তাই হাউমাউ হাউমাউ করে খেতে থাকি এরকম। আমার খিদে একটু আমি সহ্য করতে পারি না, কেন জানি না। আর এটা ফ্রিজে ছিল, আমি এখন এই যে পায়েসটা বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। তো টাটা, বাই বাই।